জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার পারো দিতে জান কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। 1,24,000 পাইগাম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পাইগাম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জাগান কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম আমি ওয়াজের মাঝে, মানব জাতির বয়স মিনিমাম হলো 2,24,000 বছর। এই 2,24,000 বছরে কোটি কোটি মানুষ কবরে চলে গেছে, সবাই ঈমান নিয়ে কবরে যেতে পারে নাই। খুব মনোযোগ দিবেন, যারা ঈমানওয়ালা তারা বড় ভাগ্যবান। সবাইকে আল্লাহ নবী মনোনীত করেন নাই, সবাইকে আল্লাহ রসুল মনোনীত করেন নাই।
সবাইকে আল্লাহ ওলি মনোনীত করেন নাই, সবাইকে আল্লাহ মুসলমান বানান নাই। আল্লাহ যাকে মুসলমান বানাইলেন তার বুলন্দ নসিব, যারে ওলি বানাইলেন তার আরো বুলন্দ নসিব, যারে নবী বানাইলেন তার আরো বিরাট বুলন্দ নসিব, যারে রসুল বানাইলেন তার আরো বিরাট বুলন্দ নসিব। এবং বিরাট সমস্ত নবীদের নবী যিনি, রসুলদের ইমাম যিনি, কুল মাখলুকাতের সাইয়্যিদ যিনি, তামাম সৃষ্টির ফাউন্ডেশন তিনি, রাহমাতুল লিল আলামিন নবীজির মহান সম্মান একেবারে অতুলনীয়। কথা বলেন ঠিক কিনা? খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন হাজিরিন। ঈমান নিয়ে কবরে যাওয়াটা হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। ঈমান নিয়ে কবরে যদি না যেতে পারেন, জিন্দিগি বড় বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারেরা রে, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মইরো না। মুসলমান হতে হবে কার মতো? মুসলিম হতে হবে সাহাবীদের আদলে, মুসলিম হতে হবে তাবিদের আদলে, মুসলিম হতে হবে তাবে তাবিনদের আদলে, মুসলিম হতে হবে ওলিদের আদলে। কথা কন না কেন? ওলিরা যেই পথে আমরা থাকবো সেই পথে। কারণ খাজা বাবা আজমিরি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে না। কথা বলো, জোরে বলেন। আছে? পারে নাই, কোন মা ওলির জন্ম দিতে পারে নাই। এই জন্য মুসলমান হতে হবে সাহাবীদের আদলে। আউলিয়া কেরাম যেই পথে যেই মতে ঘুমিয়ে গেলেন, ওই পথে ওই মতে ওই ইমানে যারা ঘুমাবে তারা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তারা মুসলমান হয়ে কবরে যাবে। ওলিদের পথ ছাড়া প্রকৃত মুসলমান হওয়া যায় না। উপস্থিতি, কোরআন শরীফ থেকে প্রথম একটা আয়াত পড়েছিলাম, ওই আয়াতের তাফসীরের দিকে যাব। নবীর দরবারে একজন সাহাবী ছিলেন, তার নাম সালাবা আল আনসারী। ওই সময় মুহাজির সাহাবী যারা ছিলেন তারা হিজরত।